নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো বৃহস্পতিবার, আর তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের প্রথমেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা আমাদের জন্য এত চিন্তা করো। তো এই জন্য আমি তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তোমরা শুনেছ যে আমার বরমশাইয়ের শরীরটা বেশি ভালো না। তো যাই হোক, বরমশাইয়ের কিন্তু কোমরে আর পায়ে প্রবলেম, তো এর জন্য ডাক্তার টাক্তার দেখাচ্ছি। তো এক্স রে আর রক্ত পরীক্ষা করেছিলাম কালকে রাত্রিবেলা, তো এক্স রেটা দিয়েছে, আর হলো রক্তের রিপোর্টটা কালকে আর দেয়নি, আজকে দেবে। তো আজকে আবার রাত্রিবেলা দিবে, তো রাত্রিবেলা যাব। তো এক্স রেতে ধরা পড়েছে একটু কোমরে প্রবলেম হয়েছে, এর জন্যই, আর অতিরিক্ত বাত, তো এই বাতের ব্যথাতেই এই অবস্থা। তার মধ্যে একটু ফ্র্যাকচারও হয়েছে কোমরে, এর জন্যই আর কি এতটাই ব্যথা। তো ওষুধপত্র খাচ্ছে, আর রক্তের রিপোর্টটা আজকে আনবো, জানি না কি আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যেহেতু আমার ফ্যামিলি, এর জন্য কিন্তু আমি তোমাদেরকে সব কিছু শেয়ার করি। আমার বিশ্বাস আছে তোমরা এত আমাকে ভালোবাসো, তার উপরে আমার লোকনাথ বাবা আছে, তো সব বিপদ থেকে আমি উদ্ধার হয়ে যাব, এই কামনাই করি। তো চলো আজকে ভিডিও শুরুটাই করা যাক। তো প্রথমে স্নান টান করে পূজাটা সেরে নিয়েছি। আজকে যেহেতু সোমবার, এর জন্য কিন্তু ঠাকুরকে দুধ দিয়ে স্নান করিয়েছি। আর তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এই তো ম্যাগি বসিয়ে দিয়েছি। আজকে না বড় মেয়ের পরীক্ষা, আর আজকে বড় মেয়ের হাই সেকেন্ডারি প্রথম পরীক্ষা। তো মেয়েকে বললাম ভাত খেয়ে যা, তো ও বললো ভাত খাবে না, ম্যাগি খাবে। এই জন্য 5টা ম্যাগি রান্না করলাম 3 ভাই বোনের জন্যে। আজকে যেহেতু সোমবার, আজকে কিন্তু আমাদের নিরামিষ, তো সকালে আর নিরামিষ করতে পারলাম না, কারণ ম্যাগি রান্না করে দিলাম। বড় মেয়ে বলছিল যখন, তো পরীক্ষা যেহেতু ভাত খাবে না, এর জন্য আর না করলাম না, কারণ প্রথম পরীক্ষা দিতে যাচ্ছে। এই জন্য ভাবলাম যে না, আগে ওদেরকে রান্নাটা করে দিই, তারপরে গ্যাস ট্যাস মুছে আমরা নিরামিষ করে নেব। বড় মেয়েকে ম্যাগি দিলাম, তারপরে ছোট মেয়ে ছেলে ওদেরকেও দিলাম। দেওয়ার পরে এই তো আমরা চা করে নিয়েছি, আর এখন তিনজনের জন্য আর কি চাটা করে নিয়েছি।
মা মানে শাশুড়ি, আমি আর ওর বাবা খাবো। বড় মেয়ের যেহেতু 10টার থেকে আর কি আজকে পরীক্ষা, তো এর জন্য 9:30টার মধ্যে চলে গেল। আর এদিকে একটা দিদি এসেছে, মানে আমার পাড়াতেই দিদি, তো উনি আমাকে খুব ভালোবাসে। তো যাই হোক, এই যে দেখছো যে এটা কি বলো তো বলছি, এটা হলো ফ্রোজেন পরোটা। তো আমার লাইফে প্রথম দেখা আর কি সামনাসামনি ফ্রোজেন পরোটা। যদিও ফোনে আমি মানে দেখেছি, ইউটিউবে ফেসবুকে ফ্রোজেন জিনিস দেখেছি, কিন্তু আমি সামনাসামনি এইভাবে ফ্রোজেন পরোটা দেখিনি। তো আমার লাইফের প্রথম। তো ওই দিদিভাই আমাদেরকে দিয়েছে, কারণ আমার ছেলে মেয়েকে খুব ভালোবাসে ওই দিদিভাই, এর জন্য নিয়ে এসেছে। পরোটাটা যখন নিয়ে এসেছে, তো পরোটাই আজকে সকালের খাবারটা বানাই। তো এদিকে দেখো পরোটা খাওয়ার জন্য ফুলকপি, আলু, গাজর আর কি কেটে নিয়েছি, এখন ভাজা করব। যেহেতু পরোটাটা নিয়ে এসেছে ফ্রোজেন পরোটা, বাচ্চা কাচ্চারও উৎসাহ, মানে দুই ভাই বোনেরও উৎসাহ, বলছিল যে মা তুমি তাড়াতাড়ি বানাও, আমরা খাবো, আমরা কোনোদিন এটা খাইনি। যদিও হাতে আমি বানাই পরোটা, কিন্তু ফ্রোজেন পরোটা তো ছেলে মেয়ে খায়নি, এর জন্য ওরা বলছে তাড়াতাড়ি বানাও। তো এর জন্য দিদির সঙ্গে কথাও বলছিলাম, আর তার সঙ্গে ওই সবজিগুলো কেটে নিয়েছি, অনেকটা কাজ এগিয়ে গেছে। তো এদিকে তেল আর কি বাড়ন্ত, চলো তেলটা ভরিয়ে নিই। আর যেহেতু সর্ষার তেল এনেছে, তো সর্ষার তেল দিয়েই কিন্তু পরোটা ভাজবো, কারণ সাদা তেল আমার ঘরে নেই, এই জন্য সর্ষার তেল দিয়ে ভাজবো। তেলটাও আমার ভরা হয়ে গেছে। আর এই যে প্যাকেটটা ফাটিয়ে নিলাম, প্রথম হাত দিচ্ছি ফ্রোজেন পরোটাতে। সত্যি কথা বলতে পরোটাগুলো এত সুন্দর দেখতে আর এতটা মসৃণ আর এতটা সফট, কি আর বলবো, মনে হয় সত্যি কথা যে কিভাবে যে ওরা রাখে, মানে ভাবলেই জানে কেমন লাগে। তো এত সুন্দর, এত সুন্দর গোল, তারপরে এত সুন্দর মোটা মোটা, তো খুব ভালো লাগছিল। জানি না খেতে কেমন হবে। তো যখন ধরছিলাম, সত্যি কথা বলতে আমার না পরোটাগুলো খুব হাতাতে ইচ্ছে করছিল, এতটা সফট। তো কত যত্ন সহকারে এইভাবে জিনিস রাখে বলো তো। তো যাই হোক, চলো ভেজে নিই। তো এই তো আমি সর্ষের তেল দিয়ে কিন্তু ফ্রোজেন পরোটাটা আর কি ভাজা করে নিচ্ছি। এটা প্রথম আর কি আমি ভাজা করে নিচ্ছি, তো ভালোই লাগছে আর সুন্দর হচ্ছে। তো পরে এই যে এরকম একটা একটা করে কিন্তু আমি 6 পিসে আর কি ভেজে নিয়েছি। আর এদিকে কিন্তু ওই যে আমি ভাজাটা বসিয়েছি সেটাও কিন্তু হচ্ছে। তো আজকে এই ভাজা দিয়ে আর সকালে এই পরোটাগুলো দিয়ে আর কি খাওয়া দাওয়া। তো ছেলে মেয়ে কিন্তু আমার রুটি বলো পরোটা বলো ভীষণ ভালোবাসে। তো পরোটা তো চলে গেছে, আর ছোট দুটোই আর কি আজকে বাড়িতে আছে, কারণ যেহেতু হাই সেকেন্ডারি পরীক্ষা। তো বন্ধুরা, প্রথম কিন্তু ফ্রোজেন পরোটাটা খেয়েছি। তো প্রথমে তো ভাবছিলাম কেমন না কেমন হবে, কিন্তু সত্যি কথা বলতে ফ্রোজেন পরোটাটা খুব স্বাদ ছিল। আমি কিন্তু আমার বন্ধুদের ভিডিওতে দেখি আর কি যে ফ্রোজেন ফ্রোজেন জিনিস খায়, তো আমি ভাবি যে ফ্রোজেন কীরকম হয়, পচে যায় না তো, গন্ধ ওঠে না তো? তো দেখছি না, পচেও যায় না, গন্ধও ওঠে না, একদমই ভালো থাকে। তো যাই হোক বন্ধুরা, ওইদিকে সকালের আর কি ওই খাওয়াটা খেয়ে, পরোটা আর ভাজাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এই তো ডাল বসিয়েছি। আজকে যেহেতু সোমবার, এর জন্য নিরামিষ, তো ভেজ ডাল করব। তো এখন জানোই তোমরা সবজির দিন, এখন কিন্তু ভেজ ডালটা এখন আমাদের ঘরে হতেই থাকবে। আর বন্ধুরা, একবারে রান্না বান্না করে শেয়ার করে নিচ্ছি। আলু সিদ্ধ আর ওই যে তখনকার একটু ভাজা আর ডালই করেছি, আর কিচ্ছু করিনি আজকে। বাজার যাওয়ার লোক বাড়িতে বসে আছে, তো ঘরে যা ছিল তাই রান্না করে নিয়েছি। আর রান্না করার সময় ভাই ফোনে করেছিল যে জামাইবাবু কেমন আছে, এই জন্য আর ভিডিও করতে পারিনি। একবারে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর এই যে দেখো চা আর মুড়ি মাখা, তো এখন চা আর মুড়ি মাখা খেয়ে তারপরে যাব ডক্টরের কাছে। আর এই তো রেডি হয়েছি, এখন ওর বাবা আর আমি যাব ডাক্তারের কাছে। আর এদিকে দেখো আমাদের রাস্তাটা কি অন্ধকার, একদম ভুতভুতে হয়েছে। তো বন্ধুরা, ডাক্তার দেখানো হয়ে গেছে, বাড়ি যাওয়ার সময় আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর রক্তের রিপোর্টে ওর বাবার এসেছে প্রচুর বাত, কি আর বলি, মানে মানুষের গায়ে থাকা লাগে 250 বাত, সেই জায়গার মধ্যে আছে হলো 400 পার। তো এতটাই বাত হয়েছে ওর শরীরে, তো এর জন্যই এত ব্যথা, এত ব্যথা, উঠতে পারে না বিছানার থেকে। তো এর জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম, প্রতিটা কথাই যখন তোমাদেরকে শেয়ার করি আর কি, তো এই কথাটাও আমি শেয়ার করে নিলাম। তো সব কিছু ওষুধপত্র নিয়ে নিয়েছি, আর কয়েকদিন রেস্ট নিতে হবে, তাহলেই আর কি বড়মশাই ভালো হয়ে যাবে। আর তোমরা তো তার সঙ্গে আছোই, আমার ভালো কামনা করার লোক আর আমার ভগবান, আমার বাবা লোকনাথ। তো ঘরে এসে দুধ জাল বসিয়েছি। আর বন্ধুরা, ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।